হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজ আমরা আলোচনা করতে চলেছি গাজরের কিছু উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। কোনো একজন ব্যক্তি যদি তার দৈনন্দিন লাইফে প্রত্যেক দিন গাজর খায়, তবে তার শরীরে কী কী পরিবর্তন হতে পারে, এছাড়াও প্রত্যেক দিন গাজর খাওয়া কি ভালো, স্বাস্থ্যের জন্য এটা কি খুবই ভালো না ক্ষতিকারক, এটাই আমরা আলোচনা করব। ছোট্ট এবং সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। গাজরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এগুলি অঙ্গের গতিবিধি নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এগুলি ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে, কারণ এগুলি ফাইবারযুক্ত কম ক্যালোরিযুক্ত খাবার। গাজরে ভিটামিন এ এর একটি চমৎকার উৎস, যা চোখের স্বাস্থ্য এবং ভালো দৃষ্টিশক্তির জন্য অপরিহার্য। প্রতিদিন গাজর খেলে শরীরের জন্য অনেক উপকার হয়, যেমন দৃষ্টিশক্তি ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক উজ্জ্বল হয় এবং হজম শক্তি ভালো থাকে, দৃষ্টিশক্তি ভালো থাকে। যেমন গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যেমন গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ত্বক উজ্জ্বল হয়, যেমন গাজরে ত্বকের টিস্যু মেরামত করে এবং ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। হজম শক্তি ভালো থাকে, গাজরে প্রচুর ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, গাজরে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লিভারের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, গাজর লিভার থেকে টক্সিন দূর করে এবং লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, গাজরে ক্যালসিয়াম ও ফসফরাসের মতো উপাদান থাকে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য খুব ভালো। অন্যান্যভাবেও গাজর উপকার করে থাকে। শুধু যে এই উপরে বলা এই উপরোক্ত আলোচনা ক্ষেত্রেই গাজর উপকার করে তাই নয়, তাছাড়াও বেশ কিছু জিনিস থাকে। যেমন ধরেন গাজর খেলে শরীরে শক্তি বাড়ে, পেটের সমস্যা কমে, ত্বক উজ্জ্বল হয়। গাজর খাওয়া যায় নানাভাবে, যেমন আমরা অনেকে হয়তো কাঁচা গাজর খেতে খুবই পছন্দ করি, কেউ হয়তো আবার সেদ্ধ করে খাবার হিসেবে খেয়ে থাকি, বা হয়তো গাজরের হালুয়া, নয়তো বা গাজরের জুস।
ইত্যাদি সব ক্ষেত্রে গাজরের উপকার অপরিসীম। তাও বলা হয়ে থাকে যে কাঁচা গাজর খেতে পারলে শরীরের ক্ষেত্রে খুবই উপকার থাকে। ভিউয়ার্স, আজকের জন্য এটুকুই। এরকম স্বাস্থ্য সম্পর্কে আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন সবজি এবং কিসের সম্পর্কে জানতে চান, কি খেলে শরীরের ওজন বাড়ে এবং কি খেলে শরীরের ওজন কমবে তা জানতে চান, তবে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। নেক্সট ভিডিও আমি আপনার মতামত অনুযায়ী নিয়ে আসব। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।